প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের সকলকে স্বাগত জানাই আজ 15 September 2024 সকালের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে। এই মুহূর্তে যা আবহাওয়ার পরিস্থিতি রয়েছে এবং আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টা আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে এবং গত 24 ঘন্টায় বৃষ্টিপাত কীরকম হয়েছে, নিম্নচাপের বর্তমান অবস্থা এবং আগামী কয়েকদিনে অর্থাৎ আগামী এক দুদিনে এর গতিপথ কোন দিকে থাকবে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং গুরুত্বপূর্ণ খবর শেয়ার করে সকলকে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, গত 24 ঘন্টায় পূর্বাভাস অনুযায়ী চট্টগ্রাম বিভাগে প্রবল বৃষ্টিপাত হয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এদিকটায় মাইজদি কোর্ট এবং এদিকটায় কক্সবাজার, সন্দ্বীপ এবং কুতুবদিয়াতে প্রায় 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টিপাত গড়ে প্রত্যেকটি জায়গায় হয়েছে। তার মধ্যে কুতুবদিয়াতে 208 মিলিমিটার বৃষ্টিপাত গত 24 ঘন্টায় হয়েছে। এছাড়া আমবাগান এবং টেকনাফেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং আমবাগানে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গাতে, বিশেষ করে বরিশাল বিভাগে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে বরিশাল, পটুয়াখালী, ভোলা জেলায়। খুলনা বিভাগেও মোটামুটি যা দেখা যাচ্ছে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হয়েছে গত 24 ঘন্টায়। এছাড়া ঢাকা বিভাগেও কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জে কিন্তু হয়েছে। এছাড়া রাজশাহী বিভাগে মাঝারি বৃষ্টিপাত, রংপুর বিভাগে মাঝারি বৃষ্টিপাত হয়েছে গত 24 ঘন্টায়। তবে ময়মনসিংহ, সিলেট বিভাগে সেরকম কোনো বৃষ্টিপাত হয়নি। এই মুহূর্তের যে আবহাওয়ার পরিস্থিতি দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর যে বর্ধিতাংশ সেটি কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং যে স্থল নিম্নচাপের কেন্দ্রস্থল হয়ে বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থাতে রয়েছে এবং আগামী 24 ঘন্টাতেও সক্রিয় অবস্থাতেই থাকবে। উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু সক্রিয় অবস্থায় রয়েছে, প্রবলভাবে সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর এই অতি সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টার অর্থাৎ আজ 15 সেপ্টেম্বর সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এছাড়া যা দেখা যাচ্ছে খুলনা, রংপুর, রাজশাহী, ঢাকা এবং কিছু কিছু ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগ ও সিলেট বিভাগের বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। আমরা বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে আপেক্ষিক আর্দ্রতা প্রায় 90% ওপরে পৌঁছে গেছে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু একটা থাকবে।
দিনের তাপমাত্রা আজ সারাদিনে হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রাও আরও কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামীকাল 15 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামীকালও। আগামী পরশুদিন অর্থাৎ 17 তারিখ একই রকম পরিস্থিতি থাকবে, তবে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমবে। 17 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হবে এবং রংপুর, রাজশাহী, ঢাকা এবং অন্যান্য বিভাগগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা 17 তারিখেও থাকছে। তো মোটামুটি আগামী 72 ঘন্টা অর্থাৎ আগামী 48 ঘন্টা একটু বেশি বৃষ্টিপাত। আজ সারাদিনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকছে, অতি ভারী বৃষ্টিপাতও কোনো কোনো জায়গায় হতে পারে। আগামীকাল মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরশুদিন অর্থাৎ 17 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা কমবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে এবং তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে বলেও আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, উপগ্রহ চিত্র অনুযায়ী নিম্নচাপ যে শক্তিশালী স্থল নিম্নচাপ যেটি তৈরি হয়েছে সেটি কিন্তু বর্তমানে এর যে কেন্দ্রস্থল সেটি কলকাতার আশেপাশে অবস্থান করছে এবং এই কারণে একই রকমভাবে গত 24 ঘন্টার মতো গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে এবং উপকূলবর্তী বরিশাল, খুলনা বিভাগের আশেপাশে কিন্তু তৈরি হচ্ছে এবং এর একটি অংশ রংপুর বিভাগেও মারাত্মক প্রভাব বিস্তার করছে। ঘন মেঘে ঢেকে রয়েছে রংপুর এবং গত রাতেও হয়তো রংপুরে প্রবল বৃষ্টিপাত হয়েছে এবং আগামী কয়েক ঘন্টাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে এই মুহূর্তে উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে, তাই যে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে রয়েছে এবং যা দেখা যাচ্ছে মোটামুটি আজ সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে বরিশাল, খুলনা এবং এদিকে রাজশাহী বিভাগের ওপর দিয়ে প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং এদিকে ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের ওপরে এবং খুলনা ও বরিশাল বিভাগ এবং চট্টগ্রামের কিছু এলাকার ওপর দিয়ে তো 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গড়ে সর্বোচ্চ বায়ু প্রবাহ কিন্তু থাকতে পারে। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে বজ্রঝড়ের ম্যাপ থেকে ECMWF weather model map থেকে আজ 15ই সেপ্টেম্বর সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে ভাঙ্গুড়া, পাবনা, লালপুর এইসব এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাড়াল, এদিকে আটাইকুলা, দেবোত্তর, এদিকে ভাঙ্গুড়া এবং লালপুর, ঈশ্বরদী এবং এদিকে নাউটার, পুথিয়া এইসব এলাকায়, হান্ডিয়াল এইসব জায়গায় মোটামুটি যা দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
মেহেরপুর, এদিকে খুলনা বিভাগের মেহেরপুর এবং এদিকটায় উপকূলবর্তী এলাকায় বিশেষ করে বরিশাল বিভাগের লালমোহন, হাতিয়ার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যান্য ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা একটু কমই থাকবে আজকে। তবে আইকন মডেল কি দেখাচ্ছে সেটা আমরা দেখে নেবো। আইকন মডেল অনুযায়ী খুলনা বিভাগে আজ কিন্তু মোটামুটি সকাল থেকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যশোর, এদিকে অভয়নগর, নারাইল, খুলনা এবং কোটচাঁদপুর এই কয়েকটি জায়গায়, এছাড়া দামোহদা, মেহেরপুর এই কয়েকটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজও। এছাড়া মোটামুটি সকাল থেকে যদি দেখা যায়, সকাল থেকে দিনের বেলার মধ্যে, সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা একটু কমে যাবে। এদিকে রাজশাহী বিভাগের এবং খুলনা বিভাগের মেহেরপুর, শৈলকুপা, পাবনা এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ECMWF weather model map অনুযায়ী সকাল থেকে মোটামুটি 10টা 11টার মধ্যে যা দেখা যাচ্ছে, এদিকটা রাজশাহী বিভাগের সিংড়া এবং তার আশেপাশের এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দিনের বেলা আমরা যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি, নিম্নচাপটির অবস্থান পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে থাকবে এবং এর যে বিস্তৃতি রয়েছে সেই কারণে ঝোড়ো হাওয়া কিন্তু আজ সারাদিনে চলতে থাকবে এবং যশোর, শৈলকুপা এবং এদিকে রাজশাহী বিভাগের মহাদেবপুর এবং তার আশেপাশের এলাকাগুলিতে মোহনপুর, এদিকে গোমস্তপুর এই সব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহ বিভাগের এবং সিলেট বিভাগের মৌলভীবাজার এবং কুমিল্লার আশেপাশের কিছু জায়গায় বজ্রসহ হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুর থেকে বিকেলের মধ্যে থাকছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সিলেট ও ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে, তবে বৃষ্টিপাতের প্রবণতা একটু কমে যাবে। তবে তার পরবর্তী সময়ে সন্ধ্যার দিকে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে কালাইয়ের আশেপাশে মাঝারি বৃষ্টিপাত এবং খুলনা বিভাগে ভারী বৃষ্টিপাত যশোরের আশেপাশে হতে পারে। নিম্নচাপটির প্রভাব মোটামুটি আরও 24 ঘন্টা থাকবে এবং আজ মধ্যরাতে রাজশাহীর আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মেহেরপুর এবং তার আশেপাশের এলাকায়। আগামীকাল ভোরের দিকে যদি দেখা যায়, এই নিম্নচাপটির প্রায় 80%ই মোটামুটি পশ্চিমবঙ্গের দিকে চলে যাবে এবং এর যে কিছু অংশ মধ্যরাতে এদিকে রাজশাহী বিভাগের পাবনা, মেহেরপুর, শৈলকুপা এবং খুলনা বিভাগের খুলনা, পিরোজপুর, ঢাকা বিভাগের ঢাকা, নগরপুর তার আশেপাশের কিছু এলাকায়, জান্ত্রাইল, সিঙ্গাইর এবং এদিকটায় মানিকগঞ্জ, ধামরাই, সাতুরিয়া, বালারা এবং দোহার এবং মুন্সিগঞ্জের আশেপাশের কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা মোটামুটি যা দেখা যাচ্ছে রাজশাহী বিভাগ এবং খুলনা ও ঢাকা বিভাগের কিছু অংশে থাকবে। তার পরবর্তী সময়ে আগামীকাল যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা একটু কমে যাবে।
রংপুর বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত দিনের বেলায় হতে পারে বজ্রসহ। এর মোটামুটি 17 তারিখ সকাল থেকে নিম্নচাপটি প্রায় সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গকে অতিক্রম করে এবং বাংলাদেশের ওপরেও এর প্রভাব মোটামুটি কমে যাবে। হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগে চলতে পারে 17 তারিখে, খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে না। এবং নিম্নচাপটি 17 তারিখের মধ্যে মধ্য ভারত পর্যন্ত পৌঁছে যাবে এবং 18 তারিখে এর ধীরে ধীরে এটি গুরুত্বহীন হয়ে পড়বে এবং বৃষ্টিপাতের যে প্রবণতা 19 তারিখ পর্যন্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে পারে সারা দেশ জুড়ে। তবে তারপরে মৌসুমি বায়ু ধীরে ধীরে বিদায় নেবে বলে মনে হচ্ছে। 23 তারিখের মধ্যে মোটামুটি 20 থেকে 23 তারিখের মধ্যে মৌসুমি বায়ু দেশ থেকে সম্পূর্ণভাবে বিদায় নেবে এবং বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমবে। তবে বঙ্গোপসাগরে 20 তারিখের পরে 22-23 তারিখ নাগাদ কিন্তু আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে শুধু সম্ভাবনার কথাই বলা যাচ্ছে, এর গতি প্রকৃতি কী হবে আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, প্রতিদিনের নিয়মিত ভিডিওগুলি দেখুন এবং লাইক শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।